খুবই গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? এ 1971, বি 1973, সি 1974, ডি 1975। বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? এ আটলান্টিক মহাসাগর, বি আর্কটিক মহাসাগর, সি ভারত মহাসাগর, ডি প্রশান্ত মহাসাগর। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? এ হৃৎপিণ্ড, বি লিভার, সি চামড়া, ডি মস্তিষ্ক। চন্দ্রপৃষ্ঠে অবতরণকারী প্রথম মানুষ কে? A Yuri Gagarin, B Buzz Aldrin, C Neil Armstrong, D Michael Collins. Padma সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? এ 6.15 কিলোমিটার, বি 5.25 কিলোমিটার, সি 7.5 কিলোমিটার, ডি 8.10 কিলোমিটার। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? A Sheikh Hasina, B Fazilatunnesa, C Khaleda Zia, D Rowshan Ershad. Gitanjali গ্রন্থের জন্য রবীন্দ্রনাথ কোন পুরস্কার পান? A Academy, B Nobel, C Booker, D Pulitzer. অক্সিজেনের রাসায়নিক সংকেত কি? A OX, B O, C OZ, D O2। ভারতের জাতীয় পশু কি? এ সিংহ, বি বাঘ, সি হাতি, ডি চিতা। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? A Sahara, B Gobi, C Arab, D Antarctica. তো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।